হ্যালো, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম, যে যেখান থেকে দেখছেন। সাম্প্রতিক আপনারা হয়তো লক্ষ্য করেছেন ডক্টর ইউনূস এবং সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে কিছু দ্বন্দ্ব চলছিল। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না এবং সেনাবাহিনীও ক্ষমতা নেবে না। আসলে এই দ্বন্দ্বের সূত্রপাত কোথায় এবং এই দ্বন্দ্বের শেষ কোথায়? আমি এইও বলেছিলাম এটা ছিল একটা সাজানো নাটক, মানুষের সহানুভূতি পাওয়ার একটা ঘৃণ্য প্রচেষ্টা। এর পেছনে রয়েছে আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং সুকল্পিত সাম মিস ইল মোটিভেটেড এজেন্ডা। আপনারা দেখেছেন ইউনূসের এই নাটকের পরে বিএনপির কিছু শীর্ষ নেতা ইউনূসের সাথে দেখা করেছিল, তার মধ্যে মির্জা আব্বাস, সালাউদ্দিনের মতো নেতারাও ছিল। এবং সেখানে যে আলোচনা হয়েছিল নির্বাচন নিয়ে, কারণ এই সরকার বারবার বলছে যে নির্বাচন হবে either by December 2025 or by June 2026, কিন্তু এই সরকার নির্বাচনের রোড ম্যাপ নিয়ে কিছুই বলতেছে না। তারা সংস্কারের নামে কিছু সময় ক্ষেপণ করতেছে এবং তাদের যে ইন্টারন্যাশনাল যে ইল মোটিভেটেড এজেন্ডা সেগুলো বাস্তবায়ন করতেছে। কিন্তু bnp একটা শীর্ষস্থানীয় দল, তারা completely failed to pressurized the government to give the election roadmap. বিএনপির এই ফার্ম স্ট্যান্ড না নিতে পারাটা তাদের জন্য একটা ব্যর্থতা। It's called the sabotage by itself. আপনারা দেখেছেন তারেক জিয়া কি বলেছে। তিনি বলেছেন যে এই সরকারের দায়িত্ব হলো একটা interim, as a interim government they have to give the election, but they don't give the any stand strategy what as a party what BNP want to do. আপনারা মির্জা আব্বাসের বক্তব্য দেখেছেন, মিস্টার সালাউদ্দিনের বক্তব্য দেখেছেন। এটা দুর্ভাগ্যজনক যে নির্বাচনের নামে এই সরকার শুধু সময় জ্ঞাপন করতেছে। আপনারা হয়তো জানেন awamileague এর বিরুদ্ধে আপনারা অনেক কথা বলে, অনেকে অনেক কথা বলে, তারা গত 17 বছর ক্ষমতায় ছিল অবৈধভাবে, তারা কোনো ইলেকশনের পরোয়া করে না। কিন্তু একটা কথা আপনাকে তো মানতেই হবে, ওরা ক্ষমতায় থাকার সময় তো ইলেকশন হয়েছিল, even it is in the night time or there is a some plot. কিন্তু এই সরকার বা এই সরকারের পিছনে যারা আছে তাদের তো সেই সৎ সাহস নেই ইলেকশন দেওয়া। Election is the main agenda should be for any government.
কিন্তু এই সরকার, তাদের মিত্ররা, এনসিপি বলেন, জামাত বলেন, bnp বলেন, তারা কেউই আসলে ইলেকশনে বিশ্বাস করে না, তারা democracy তে বিশ্বাস করে না। They also believe in power, any by hook or crook somehow want to be power. কিন্তু তাদের এই স্ট্যান্ডের কারণে আপনাদের কি মনে হয় awamileague কি ফ্যাসিস্ট? তারা কি কর্তৃত্ববাদী? আপনাদের যদি এতই সৎ সাহস থাকে, ইলেকশনের রোড ম্যাপ ঘোষণা করুন, দেন একটা পরিবেশ সৃষ্টি করেন যেখানে সবাই নির্বিঘ্নে ভোট দিতে পারে। এতটুকু সৎ সাহস কি আপনাদের নেই? Why this hypocrisy? কেন এই দ্বিচারিতা? এর পিছনে রহস্যটা কি? সাংবাদিক জিল্লুর রহমান আর মুক্ত চিন্তা, উনি গত 17 বছর awamileague এর বিরুদ্ধে অনেক কথা বলেছেন। আমি জানি উনি bnp সমর্থন করেন, বাট উনি মাঝে মাঝে বিএনপির বিরুদ্ধে কথা বলেন। শুধু সাংবাদিক জিল্লুর রহমান নয়, প্রথম আলো, নিউ এজেস, সাম আদার পত্রিকা আছে যারা সব গত 17 বছর ক্রমান্বয়ে awamileague এর বিরুদ্ধে লিখে গেছেন। কিন্তু গত 9 মাসে বাংলাদেশের যে অধপতন, যে mob justice, the rule of law has been broken out, the economy has been destroyed, no one talking about that. আমি সাংবাদিক জিল্লুর রহমানকে প্রশ্ন করতে চাই, আপনি awamileague এর নেতাদের বিচার করতে চাচ্ছেন, what about BNP? তাদের যে ক্ষমতায় ছিল, তাদের আমলে প্রত্যেকবার bnp দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। তাদের সময় যে খুন, রাহাজানি, ছিনতাই, law and order, everything was worse than Awami League. আপনি যদি অধিকার বা humanrights ওয়াচের ডেটাগুলো দেখেন, আপনি কম্পেয়ার করেন বিএনপির সময় কি হয়েছিল এবং awamileague এর সময় কি হয়েছিল, তো আপনি কেন বিএনপির বিচার চাবেন না, বিএনপিকে ফ্যাসিস্ট বলবেন না, শুধু awamileague কে ফ্যাসিস্ট বলবেন? এই দ্বিচারিতার মানেটা কি? Why this hypocrisy? আপনারা এও দেখেছেন Yunus, what he has discussed with the BNP and his delegates and what he told. But when he fly to the Japan, he just take the stand just opposite. এখান থেকে বিএনপির বোঝা উচিত যে এই লোকটার চরিত্র কেমন এবং এই সরকারের মেন এজেন্ডা কি। তাদের main agenda not election, is the meticulous design to destroy this country, the history of this country.
এখন আসা যাক স্পেশাল ট্রাইব্যুনাল। আপনারা হয়তো দেখেছেন special tribunal chief prosecutor Tajul Islam. Who is this person? উনি ছিল যুদ্ধ অপরাধ বিচার মামলার আসামি পক্ষের প্রধান কৌশলী এবং তিনি আজকে হয়ে গেলেন যে স্পেশাল ট্রাইব্যুনালের chief prosecutor. How is possible? যার একটু বিবেক বুদ্ধি আছে, কেউ কি এই সম্পর্কে ধারণা করতে পারে যে লোক আসামি পক্ষের প্রসিকিউটর হয় সে কীভাবে এই স্পেশাল ট্রাইব্যুনালের প্রধান হতে পারে? আপনারা হয়তো দেখেছেন ইতিমধ্যে যুদ্ধ অপরাধী যার বিচার হয়েছিল মৃত্যুদণ্ড, তিনি অবলীলায় বেরিয়ে গেছেন। আজকে আমরা ইতিহাসের এমন এক ক্ষণে দাঁড়িয়েছি যে এখানে মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি দেওয়া হবে, তাদেরকে জুতার মালা পরিয়ে রাস্তা রাস্তায় হাঁটানো হবে, তাদেরকে অপদস্থ করা হবে এবং বাংলাদেশের স্বাধীনতাকে এবং স্বাধীনতার ইতিহাসকে ধুয়ে মুছে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এটাই হলো এই সরকারের একমাত্র এজেন্ডা। আপনারা মনে আছে যে bnp তাদের আমলে বাংলাদেশের 64 জেলায় একযোগে বোমা হামলা করেছিল জঙ্গিরা। তাদের আমলে বিএনপির পৃষ্ঠপোষকতায় বাংলা ভাইয়ের অভ্যুত্থান হয়েছিল, যিনি গাছের সাথে ঝুলিয়ে মানুষকে হত্যা করতেন। আজকে জিল্লুর রহমানের মতো সাংবাদিক বিএনপিকে দুধের ধোয়া বলে সার্টিফাই করতেছেন। জুলাই এবং অগাস্টের গণ আন্দোলনের প্রধান এজেন্ডা ছিল কি কোটা। তাদের একটাই দাবি ছিল এই কোটাকে অ্যাবলিশ করতে হবে, কারণ এই কোটা বৈষম্য সৃষ্টি করে। কিন্তু এখন প্রশ্ন হলো, বাংলাদেশের অবদান বা বাংলাদেশের ইতিহাসে যেখানে 71, 71 অথবা 24কে আপনি তুলনা করেন, 71-এ যেই যুদ্ধের কারণে বা যেই প্রতিরোধের কারণে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, যেখানে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে। আর জুলাইয়ের আন্দোলন ছিল একটা মিসগাইডেড আন্দোলন, যেখানে 1000-এর বেশি লোক মারা গিয়েছে, কিন্তু সেটা নিয়ে এখনও পুলিশ প্রমাণ করতে পারেনি যে এই হত্যার পিছনে কারা জড়িত, awamileague জড়িত না someone else, that yet to be identified. এবং this has been called out in UN fact finding report. এখন যেই আন্দোলন নিয়ে সরকারের পতন হলো যে কোটা নিয়ে, আজকে আপনারা যদি দেখেন প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা চাকরিতে যারা জুলাই এবং অগাস্ট আন্দোলন তাদের জন্য একটা কোটা ইনিশিয়েট করেছে। এখন যদি 71-এ যারা শহীদ হয়েছে বা তাদের পরিবারের জন্য কোটা বৈষম্য হয়ে থাকে, এখন যে কোটা প্রবর্তন করলেন সেই কোটা নিয়ে আপনি কোনো কথা বলবেন না? এটা কি বৈষম্য নয়? কেন হিপোক্রেসি? Why this hypocrisy? কেন এই দ্বিচারিতা? এই দ্বিচারিতার শেষ কোথায়? বারবার আমি দেখি মিডিয়াতে বা সাংবাদিকেরা বলছেন যে ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে দ্বন্দ্ব চলতেছে। আমি এটাকে বলি একটা নাটক। আপনারা এই নাটক যে মঞ্চস্থায়ন, it is a drama, এটা চলতেই থাকবে। আপনারা আগামী 2-1 বছরের ভিতরে কোনো ইলেকশন দেখবেন না। আপনারা দেখবেন এনসিপি সরকারের বিরুদ্ধে বলবে, এটা একটা ওয়েল ডিজাইন। আপনারা দেখবেন bnp সরকারের বিরুদ্ধে কিছু কথা বলবে, that's also part of the design. আপনারা দেখবেন ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে কিছু দ্বন্দ্ব এবং এটা নিয়ে মিডিয়া ট্রায়াল হবে, কিন্তু main goal to suppress the Awami League, to suppress বাংলাদেশের স্বাধীনতাকে বিতর্কিত করা, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করা, তাদেরকে বিতর্কিত করা, তাদেরকে জুতার মালা পরিয়ে রাস্তা রাস্তায় হাঁটানো, এটা হলো তাদের মেন লক্ষ্য এবং এই দেশকে ধ্বংস করে দেওয়া। এটা হলো বাংলাদেশের স্বাধীনতার বা 1971 সালকে ধুয়ে মুছে দেওয়ার চেষ্টা। আপনারা আরও দেখবেন আগামী কয়েক মাস বা এক বছরের মধ্যে awamileague এর অনেক টপ লিডারকে ফাঁসিতে ঝুলানো হবে এবং তাদের বিরুদ্ধে আরও অনেক ধরনের প্রপাগান্ডা চালানো হবে। It is the part of the Doctor Yunus the meticulous design. কিন্তু তাদের একটা কথা ভুলে গেলে চলবে না, সূর্য মেঘের আড়ালে থাকলেও কখনো হারিয়ে যায় না, একসময় সূর্য উদয় হবেই। আশার আলো সবসময় থাকবে সন্দেহের মাঝে, নির্যাতনের মধ্যে লুকিয়ে থাকে বিজয়। বাংলাদেশের মানুষ সব ষড়যন্ত্রের জবাব দেবে। 1971 সালের অর্জন, আমরা যা অর্জন করেছি তা আমরা হারিয়ে যেতে দেব না। বাংলাদেশের মানুষ তা করতে দেবে না। ইতিহাস চিরকাল সত্য থাকবে, ইতিহাস চিরকাল গৌরবময় হয়ে থাকবে। আজকে আমার বলতে দ্বিধা হচ্ছে না। I was only 5 years old 1975. My father was the freedom fighter. যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, আমি ছিলাম মাত্র 6 বছরের বালক এবং তখন আমি কিছু বুঝতাম না, বাট আমি এটা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশ কী হারিয়েছে। আমরা কেউ politically, my father was the political leader. He sacrificed his whole life for the Awami League and country. He never took anything. He was freedom fighter. কিন্তু উনি কখনো মুক্তিযুদ্ধের সনদ নেননি। আমরা সব ভাই বোন আজকে পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছি, আমরা এস্টাবলিশড। আমরা কখনো দেশের জন্য কিছু, দেশের অবদানের, আমার বাবার অবদানের বিপরীতে কিছুই চাইনি। আমরা চাই দেশ একটি, Bangladesh become the democratic country, একটা গণতান্ত্রিক দেশ, সবাই তার সমান অধিকার ভোগ করবে, সব মানুষ তার ন্যায় বিচার পাবে এবং বাংলাদেশ ক্রমান্বয়ে উন্নতির দিকে যাবে। And I still hope that Bangladesh can achieve. আমি এই হোপ মনে মনে বিশ্বাস করি, সকল ষড়যন্ত্রের অবসান হবে একদিন। বাংলাদেশ জানতে পারবে গত জুলাই বা অগস্টে কী ধরনের ষড়যন্ত্র হয়েছিল এবং এখনও হচ্ছে এবং আরও 2 বছর হবে। কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস তার আপন গতিতে এগিয়ে যায় এবং যারা ইতিহাসের বিরুদ্ধে বা ষড়যন্ত্রের পিছনে থাকে তাদের ষড়যন্ত্র একদিন উৎপাত হবেই। Thanks for watching. Thanks everyone. আসসালামু আলাইকুম।